সাজুগুজু করছে। misty সাজতে খুব ভালো লাগে, তাই সাজুগুজু করে এবার মার্কেটিং করতে যাচ্ছে বাবার সঙ্গে। আমিও যাব। দেখি misty এদিকে তাকাও। বাবা, একা একাই লিপস্টিক ঘষে নিল। বাহ বাবা, খুব সুন্দর। এই দেখুন একা একাই মেকআপ করে নিয়েছে। মিষ্টিকে কেমন লাগছে একটু বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। misty একা একাই নিজে নিজে সেজেছে, সেজে গুজে পুরো রেডি। আর এই হাওয়া হাওয়া পাখা হাওয়া খেতে খেতে misty যাচ্ছে দোকানে। মিষ্টির সাজগোজ কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। নিজে নিজে সেজেছে। দেখুন কাজে দেখাচ্ছি, লিপস্টিকও একা পরেছে, মেকআপও একা করেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আমরা যাচ্ছি জগৎপুর বাজারে কিছু কেনাকাটা করতে। আজকে আমরা এসেছি মার্কেট করতে এই জামাই ষষ্ঠী বাজার বলে জগৎপুর থেকে আমাদের নিতে এসেছি। এটা হচ্ছে, নামটা কি দিদি ভাই দোকানে?
প্রভাশালী মিউজিয়াম।
আপনাদের যদি শাড়ি কালেকশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই জগৎপুরে চলে আসতে হবে প্রভা শাড়ি মিউজিয়ামে। এই যে দেখুন বিভিন্ন রকমের বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে। এই যে আমি এই তুতে কালার এই শাড়িটা নিচ্ছি, এটা সূর্যমুখী। আর এই যে মায়ের জন্য এই ঢাকায় জামদানি নিচ্ছি, সফট। আপনাদের যদি এই শাড়ি কালেকশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
বাহ, আমি এগুলো পরে যাই না তো।
এই দিদি এই যে এত শাড়ি দেখে দুটো শাড়ি পছন্দ হয়েছে আমাদের।
দাদা, একটা একটা ছিল না দুটো নেবো?
এই একটা শাড়ি নিচ্ছি আর এই একটা। বন্ধুরা এই যে আমরা প্রভা শাড়ি মিউজিয়ামের থেকে শাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে এই বাড়িতে ঢুকলাম সবাই। misty এই যে বসে আছে। এই যে মায়ের জন্য একটা শাড়ি কিনেছি। এই যে আমার জন্য এই যে একটা সূর্যমুখী শাড়ি এই যে নতুন বেরিয়েছে এই প্রিন্টের, আমার খুব ভালো লাগলো দেখে, কালারটাও খুব সুন্দর তুতে কালার, দেখে পছন্দ হয়ে গেলো বলে নিয়ে নিলাম। আর এই একটা এর সঙ্গে ম্যাচিং করে একটা ব্লাউজ নিয়েছি নেভি ব্লু কালারে। আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা বন্ধুরা।